সোল ফ্যামিলি নমস্কার, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। <laughs> সোল ফ্যামিলি, থাম্বনেলে যেটা দেখলেন, কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়ের তৃষা জেগে আছে জেগে আছে। তো এটা যে কোনো জিনিস হতে পারে, কোনো মানুষ, কোনো জব অথবা এনিথিং, যেটা হয়তো জন্মগত কিছু ঈশ্বরের কাছে পেয়েছিলেন, ঈশ্বরের কাছ থেকে, আপনার আপনার কাছের মানুষ ঈশ্বরের তরফ থেকে বিশাল বড় কিছু গিফট, পরম প্রাপ্তি কিছু, পারফেক্ট কিছু একটা, যেখানে শুধু একটা দৈবিক দৈবিক যে জিনিসটা আর কি, মানে ঈশ্বরের কৃপা ছাড়া ওই রকম জিনিস পাওয়া যায় না। দুটো জিনিস হাইলাইট হচ্ছে, এক হচ্ছে গিয়ে ঈশ্বরের কৃপা ছাড়া ওরকম জিনিস পাওয়া যায় না, মানুষ হতে পারে অথবা এনিথিং হতে পারে। আর সেকেন্ডলি হচ্ছে গিয়ে পারফেক্ট কিছু, মানে নিখুঁত একেবারে এমন কিছু, যেখানে আপনার আর বলার কিছু ছিল না অথবা আপনার অভিযোগ করার কিছু ছিল না, শুধু জীবনটা যে এত সুন্দর হতে পারে, হুম সেটা আপনি মানে আপনার তখন আপনি স্বপ্নের দুনিয়ায় ছিলেন, সেই সুন্দর সোনালি স্বর্ণালী যে দিন, হ্যাঁ, তারপরে এখন যেটা ফেস করছেন, মানে সেই পরম প্রাপ্তি, সেই ডিভাইনের যে আশীর্বাদ, তা সে যেটাই হোক সেটা এখন অ্যাভেলেবেল নয়, আপনার কাছে নেই, সরে গেছে অথবা সরিয়ে নেওয়া হয়েছে অথবা কেড়ে নেওয়া হয়েছে, যে কোনোভাবেই আপনার কাছে এখন অ্যাভেলেবেল নয়। সেই যে নিখুঁত জিনিস, সেই যে জীবন ধন্য করা, সার্থক করার মতো, এবং আপনি ভেবেই নিয়েছিলেন যে এটাই জীবন, এই রকম সুখ আনন্দ এবং এই রকম পরিতৃপ্তি, যেখানে কোনো অভিযোগ নেই, যেখানে শুধুই কৃতজ্ঞতা জানানো যে জীবন ধন্য, জীবন সার্থক, ঈশ্বরের এত কৃপা, এবং যেখানে কোনো বাধা ছিল না, একেবারে স্মুথ সব কিছু হয়েছে। কিন্তু এখন ওই যে হৃদয়ের তৃষাটা এত তীব্র, এখানে ভাইব্রেশন আসছে, হয়তো দীর্ঘ সময় ধরে আপনি চাইছেন, জন্মগত যেটা পেয়েছেন অথবা দীর্ঘ সময় আগে যেটা পেয়েছেন, যেটা পাওয়ার জন্য দীর্ঘ সময় ধরে আপনি লড়াই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু ফ্রুটফুল হচ্ছে না, আপনার চেষ্টার কোনো ফল সুফল আপনি পাচ্ছেন না। তো দেখা যাক কার কি বলে।
একজন কমেন্ট সেকশানে লিখেছেন, দিদি প্রত্যেক দিন ভিডিওতে একটা করে গান চাই। <laughs> এখন গান শুনতে পাই না। অ্যাকচুয়ালি বাড়িতে সবাই কাজে বসেছে, তখন একটু বুঝে শুনেই কাজ করতে হয় যাতে কারোর ডিস্টার্ব না হয়, কেননা আমার ডিস্টার্ব কেউ করে না। আর আমি যখন ফ্রি হই গান করার মতো হয়তো করা যায়, কিন্তু তখন মানে সাংসারিক মানুষ তো নানা দিকে নানা রকম কাজের ব্যস্ততা থাকে। তো যাই হোক, আর এইসব কথা বলে ভিডিও লেন্দি করব না, কার্ড নিচ্ছি। কেউ কেউ হয়তো মাঝে মধ্যে নিজেকে দোষারোপ করছেন যে আপনার দোষেই এটা হয়েছে, আবার দোষারোপ করা সত্ত্বেও তবু সেটা ভুলে গিয়ে সবার উপরে গিয়ে সেই হারানো জিনিস, সেই হারানো দিন সেটা ফিরে পেতে চাইছেন, অথবা সেই মানুষ, অথবা গুড হেলথ, এনিথিং হতে পারে। হৃদয়ের তৃষা কি মিটবে? হৃদয়ের তৃষা তো ভাইব্রেশন আসছে খুব, মানে পুরো বিপরীত জিনিস আপনি যেটা পেয়েছিলেন আর এখন যেটা আপনার আপনি ফেস করছেন। আবারও বলছি, হয়তো বা দীর্ঘ সময় ধরে ফেস করছেন। Eight of cups, eight of wands, knight of cups, কোনো অপশান রাখছি না, একসাথেই বলবো। এইট অফ কাপস তো পরিষ্কার বলছে, আর সুখের অভাব যেটা, যে জিনিস আপনার কাছে নেই, ছেড়ে চলে গেছে অথবা সরিয়ে নেওয়া হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার যেটা এখান থেকে পাচ্ছি যে মরুভূমিতে যখন মরুভূমিতে যে বালি, উত্তপ্ত বালি, বালির বালির যে ঝড় হয়, মানে আমি বলতে চাইছি মরুভূমিতে যেখানে একটুও জলের ছিটে ফোঁটা নেই, আপনি প্রচুরভাবেই তৃষ্ণার্ত, ওই বালি, মরুভূমির বালি কীরকম গরম হয়ে যায়, সেই গরম বালির ঝড় অথবা ধুলো ঝড়, বালি ঝড় যেভাবেই বলুন, মানে এক্সট্রিম লেভেলের যে গরম, সেই গরমে কোথাও একটুখানি জলের ছিটে ফোঁটা নেই, আপনি প্রচুরভাবে তৃষ্ণার্ত, হঠাৎ করে কোথাও একটু জলের সন্ধান পেয়ে গেলেন, তখন আপনার কি মনে হবে? সেই যে হৃদয়ের তৃষা, সেই যে পুরো শরীরের তৃষা, তৃষ্ণা মিটা, আপনি একটু ফিল করুন, সেই জিনিসের ভাইব্রেশন আসছে।
আপনি প্রচণ্ড তৃষ্ণার্ত ওই উত্তপ্ত বালুকাময় যেভাবে বলুন আর কি মরুভূমি, যেই জলের সন্ধান পেয়ে গেলেন আপনার মনটা তেমন কীরকম হবে, আর জলটা যদি আপনি খেতে পারেন তাহলে কীরকম হবে। আমি আর বেশি কিছু বলবো না, শুধু বলছি যে দীর্ঘস্থায়ী অথবা চিরস্থায়ী কিছু একটা, মানে বট বৃক্ষ যেমন হয়, বট বৃক্ষ প্রথম কথা চব্বিশ ঘন্টাই অক্সিজেন দেয়, দিনে রাতে চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়। তারপরে যে বট বৃক্ষের যে শীতলতা, শান্তি, ছায়া, মানে তৃষা মিটলে যেমন হয়, আর বট বৃক্ষেরই মতো ওইরকম চিরস্থায়ী দীর্ঘস্থায়ী, মানে বট বৃক্ষ বহু বছর বাঁচে, তো দীর্ঘস্থায়ী, দীর্ঘ আয়ু, দীর্ঘ মানে বলছি আর কি, এইরকম যে জিনিসটা। এবং বটবৃক্ষের জড় যে মজবুত হয়, আর বটবৃক্ষের জড়, সেই জড় থেকে সমস্যা মিটে যাওয়া, তো এই জিনিসের ভাইব্রেশন পাচ্ছি। একটা স্থায়ী ব্যবস্থা কিছু হবে, স্থায়ী ঠিকানা অথবা স্থায়ী প্রতিষ্ঠা লাভ করা, যেটা আপনার সারা জীবনের জন্য আপনাকে নিশ্চিন্ত করবে, বুঝলেন? নাইট অফ কাপস থেকেও খুব সুন্দর ভাইব্রেশন আসছে, বলার বাইরে, এত সুন্দর ভাইব্রেশন। আপনি হতাশ হবেন না, সময় আসছে, ঠিক আছে, হাওয়া বদল হবে, আপনার ফেভারেই হবে, আপনার জীবন আবার আগের মতো ধন্য হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.